Hello guys, welcome back to our channel vlogger A B family. সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন আর একটা ভিডিওর সাথে। এটা হলো অন্য কিছু ভিডিও, কোনো ব্লগ ভিডিও না। তো আজকে যাচ্ছিল, আজকে হলো রথ, সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো এখন যাব হলো রথের মেলায়। তো এই যে জামা কাপড় বের করে নিচ্ছি, আর আমার ছেলেকেও রেডি করে দিয়েছি। চলো রেডি হয়ে তারপর আবার কথা হচ্ছে। আর এই যে চলে আসলাম আবার। তো বেশিক্ষণ টাইম লাগেনি, জোর পাঁচ থেকে ছয় মিনিট লেগেছে রেডি হতে, কারণ অতটাই সাজিনি। সাজিনি বলতে লিপস্টিক পরেছি, আইলাইনার পরেছি এই অবধি। আর এই যে আর গরমের মধ্যে সাজতে বিরক্ত লাগে খুব, কার কীরকম লাগে জানি না, তো খুব বিরক্ত। তো বেরিয়ে আবার দেখা হচ্ছে, চলো বেরোনো যাক তারপরে।
আর এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি, এই যে আমার ননদ পিছনে, আর এই যে আমার শাশুড়ি আর আমার শ্বশুরের কোলে আমার ছেলে আছে। তো তো কি বলবো, চলো দেখতে থাকো ভিডিওটা পুরোপুরি, দেখা দেখো ভিডিওটা, আশা করছি মজাই পাবে। আর যে যে মজা না পাবে তার মনের মধ্যে কোনো মজা নেই বলতে হবে। যাই হোক, আমি তো খুব এনজয় করেছি আর খুবই মজা করেছি। আর জীবনে ফার্স্ট টাইম এরকম রথে এরকম রথ দেখলাম, আগে কোনোদিন দেখিনি কি না মনে নেই, বা বোঝার পরে এই প্রথম এরকম রথ দেখলাম যে এত সুন্দর করে সেজে এরকম করে করে। যাই হোক, তো দেখো, আর এই যে আমার ছেলে এখানে বেলুনের জন্য হাত বাড়িয়ে দিচ্ছে, বেলুন নেবে বলে। তো আর একটু সামনে যাওয়ার পরে যখন রথটা ঢুকলো, তখন আর আমার ছেলে বেলুনের কথা ভুলে গেল। তখন ওই রথ দেখেই, ওদেরকে দেখেই খুব মজা পেল। আর আমার ছেলের কথা তো বলার বাইরে, ও যে এত মজা পায়, মানে কোনো কিছু দেখলে, আর ঠাকুরের গান বা অন্য কিছু হলেই ওর দু হাত তুলে নাচা শুরু হয়ে যাবে। একসময় ভিডিও করে দেখাবো যে ওর গানের ভিডিওর সঙ্গে কীরকম ঠা বিশেষত ঠাকুরের গানটা বেশি, দুহাত তুলে হরিবল হরিবল দেওয়া শুরু করে। যাই হোক, তো দেখো এই যে সামনে আহ ওই যে দূরে দেখা যাচ্ছে, আহ দূরে দেখা যাচ্ছে যে গাড়ি নিয়ে আসছে, আর আমরা তো এখানে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। তো চলো একটা সাইড নিয়ে দাঁড়ানো যাক, দাঁড়িয়ে তারপর কথা বলছি।
আর আমরা এসেছিলাম মেলার জন্য, ভাবতে পারিনি যে এত সুন্দর একটা জিনিস দেখতে পাবো আমরা। যাই হোক, মেলার জন্য তো এসছি, এত সুন্দর যখন জিনিসটা যখন এসছে একবারে দেখাই যাক। আর এসব ভাগ্য সবার হয়ে পারে না। যেমন আগের বার ঠিক আগেরবার আমার ছেলে ছোট ছিল।
আর এটা যখন মানে সামনে আসবে তখন বুঝতে পারবে যে কতটা সুন্দর লাগছিল। আর এখানে যে অষ্টসখী, যাকে বলে অষ্টসখী না পঞ্চম সখী, যাই হোক অষ্টসখী দিয়ে কৃষ্ণকে কত সুন্দর করে সাজিয়েছিল, দেখতে ইচ্ছা করে, জাস্ট দেখতে ইচ্ছে করে না, মানে দেখলে বিশ্বাস করবে না। তো দেখো সামনে আসুক ওরা, তখন দেখো, দেখে বলো কেমন লাগছে। আমার তো সেই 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 লাগছিল। লাস্টে নিজের মানে ভালো লাগা না সামলাতে পেরে কৃষ্ণের সাথে ফটো তুলেই নিলাম। আর ফটো তুলতে গিয়ে আর একটা মজার বিষয় হলো, ফটো তুলতে গিয়ে ফটোর জায়গায় ভিডিও চলে এসেছে যে কৃষ্ণের সাথে ফটো করবো, তার বদলে মানে মাথায় কাজ করছিল না, তাই ভিডিও খুব চলে আসলো। তো যাই হোক, কৃষ্ণ বলছিল যে ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে বলে আমি ভিডিওটা কেটে দিলাম। আর কৃষ্ণ চলে গেল, আবার ওরা নাচ শুরু করলো। তো খুবই ভালো লেগেছে এইবার তো, মানে সেই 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 রকমের। হয়তো অন্য কোথাও যেতে পারিনি, তবুও বাড়ির পাশে মানে বাড়ির পাশে এরকম রথযাত্রা দেখার মজাটাই আলাদা। তো দেখো কত ভিড়, কত বাচ্চা, কত মানুষ, কত লোকজন। আমি তো ভাবছিলাম যে এত বেলায় যাচ্ছি কেউ থাকবে, আর এখানে এসে যা দেখছি, এটা দেখার সৌভাগ্য হয়ে ওঠে না অনেক সময়। আর এই যে এই যে রথের দড়ি ধরলাম, আমার ছেলেকে কোলে নিয়ে এই যে রথের দড়ি ধরেছি, এই যে দেখো রথের দড়ি ধরে একটু হাঁটছি, এই ছেলেকে কোলে নেওয়া তো, তাই পুরোপুরি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, আর এখান থেকে এই যে রথের গাড়ি যাচ্ছে, এই যে লজেন্স ছুড়লো, লজেন্স ছোড়ার জন্য এই যে আমি নিচ দিয়ে লজেন্সটা তুললাম। যাই হোক, এখন প্রসাদ নিচ্ছি, এখান থেকে প্রসাদ দিচ্ছে বলে। আর এই যে আমার শ্বশুর প্রসাদ নিচ্ছে, আমার ছেলেকে দিল।
আর আজকে প্রথমবার ভীষণ শান্তি পেলাম এই গিয়ে। আমার ছেলে, আমার শ্বশুর থাকলে তো আমার আর কাউরেই লাগে না, কারণ আমার ছেলে আমার শ্বশুরের কোলেই থাকে সবসময়। আজকেও ঠিক তেমনই হয়েছে, আমার শ্বশুরের ঘেমে গা থেকে টপ টপ করে জল পড়ছে, তবুও দিচ্ছে না কাউকে, নিয়ে যাচ্ছে, যাও নাতি, আদরের নাতি যখন কোলে নিয়ে থাকে কেমন লাগে দেখো। আর, আর এই যে আমি তো কোলে নিয়ে নিয়ে ওকে একটুখানি নিয়েছিলাম যখন রথের দড়ি ধরেছিলাম তখন। তো যাই হোক দেখো, আর খুবই আনন্দ পেয়েছি আজকে, খুবই মজা লেগেছে, মন ভরে গেল এত সুন্দর জিনিস দেখে। তো এই দেখো, আর এই রথটাকে এখান থেকে নিয়ে কি বলে মামার বাড়ি না কোথায় রেখে আসবে। যাই হোক, এই রথটাকে আবার ঘোরানো হবে, ঘুরিয়ে আবার এদিক থেকে নিয়ে আসা হবে। আর এই যে আমার ছেলের মা বাবা, ওর তো কোনো তুলনাই হয় না ঘুরোনোর ব্যাপারে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর এখান থেকে আমার ছেলে আর শ্বশুর রয়েছিল, এখান থেকে আমার শাশুড়ি আর শ্বশুরকে বলে যাচ্ছিলাম যে আমরা সামনে গিয়ে একটু দাঁড়িয়ে দেখি, তোমরা আসো পেছন পেছন, কারণ ওই ভিড়ের মধ্যে তো ওকে নিয়ে যাওয়া যাচ্ছে না। এই যে আমি আর আমার ননদ এই সামনে থেকে হেঁটে হেঁটে এখন যাচ্ছি, হেঁটে হেঁটে এখন যাচ্ছি। এই দেখো সামনে এত ভিড়, ঠেলামেলা খেয়ে যাচ্ছি। আর এই গরমে বাড়িতে লোকজন না টিকতে পারলেও ঠাকুরের মানে ভগবানের কাছে আসলে ঠিক টিকতে পারে, কারণ ভগবান সেই শক্তিটা আমাদের দিয়ে দেয় যে অসুবিধা হবে না, তুই যা। যাই হোক, এই দেখো এখানে এসে এত সুন্দর দৃশ্য কে না মানে দেখা, সামনে থেকে দেখে থাকতে পারে। তো আমিও সুযোগ পেয়ে গেলাম দেখার, তো দেখিয়ে নিচ্ছি, আর তোমরাও দেখো আমার সঙ্গে সঙ্গে। আর ওই যে কৃষ্ণ ওখানে ওরা সবাই গেল, এরপরে আমি দৌড় মারবো ওখানে। তো চলো যাওয়া যাক কৃষ্ণের কাছে ফটো তোলার জন্য। আর এই যে কৃষ্ণের সাথে ফটো তুলে এনেছি, আমি বলছি, ও বলছিল যে ভিডিও হচ্ছে, তো ভিডিওটা তখন বন্ধ করে দিলাম। যাই হোক, সবার তো সবকিছু ভালো লাগে না, সে ঠিক আছে, অসুবিধা নেই। এই যে আবার চলে আসলাম রাস্তায়। তো ভিডিওটা বড় হয়েছে কারণ ওদের দেখ-, দেখাটা মন ছাড়ছিল না দেখায়, মনে হচ্ছিল আরো দেখি।
আর এই যে আমি তোমাদের সাথে কথা, তোমাদের বা আপনাদের সাথে কথা বলছি, গলার ভয়েসটা এরকম আপনারা স্কিপ করে দিতে পারেন, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছে। ভগবানের প্রসাদ খাই যেন ঠান্ডাটা কমে যায়। হায় ভগবান, ঠান্ডাটা কমিয়ে দিও আমার ছেলের আর আমার। তো এই দেখো কি বলবো, সেই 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 লেভেলের মজা হয়েছে, অসুবিধা নেই। মন ভরা ভালোবাসা, বুক ভরা সান্ত্বনা নিয়ে দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, দেখতে দেখতে একটু ক্লান্ত হচ্ছি না। যাই হোক, আমার সঙ্গে সঙ্গে তোমরাও দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। সাবস্ক্রাইব করে আবার পাশে থেকো। আর তোমরা কি কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর আর এই যারা যারা এই দলের সাথে গেছো, অবশ্যই যদি এই ভিডিওটা তারা দেখে থাকো তাহলে কমেন্টে জানিও যে আমি আমি গেছিলাম। খুবই ভালো লাগবে শুনে, কারণ এখানে অনেক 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 লোক। যেতেই পারো, না যাওয়ার কিচ্ছু নেই, কারণ পৃথিবীটা গোল। থাকতেও পারে এমন, হয়তো দেখা হলো না, কিন্তু এখানে আমরা গেছি।
আসেনি।
এখানে নাচ আসুক ওরা, এখানে নৃত্যটা হোক। হ্যাঁ, নৃত্যটা এখানে দাঁড়িয়ে থাকতে পাই।
এই সাইকেল।
খুঁজে পাচ্ছি না দলের লোকদের, কোথায় গেল?
আবার পেয়ে গেলাম দলের লোকদের।
আর অনেকক্ষণ আগেই আমরা চলে এসেছি, তো তখন আর ভিডিওটি করা হয়নি, আর ভালোও লাগছিল না গরমে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and please subscribe করে দিও। আর দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।